আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমরা যাব দুটি হাঁসের খামার দেখতে। এই হাঁসের খামারগুলোর অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া উপজেলা 11 সিন্দুর ইউনিয়নের আঙ্গিয়াদি গ্রামে একটি, আরেকটি হচ্ছে আলমদি গ্রামে, যেটা হচ্ছে বুরুদিয়া ইউনিয়ন পড়েছে পাকুন্দিয়া উপজেলার। তো সে উদ্দেশ্যে হচ্ছে মূলত হচ্ছে বের হওয়া। তো আমরা যেটা জানি যে হাঁসের খামারে সবচেয়ে বেশি লাভ হয়, কারণ হচ্ছে হাঁসের ডিম দাম প্রচুর থাকে, মুরগির ডিম থেকে হাঁসের ডিমের দাম প্রচুর বেশি থাকে, মিনিমাম হচ্ছে 5-10 টাকা বেশি থাকে অনেক সময় দেখা যায়। তো আজকে সে উদ্দেশ্যে যাওয়া এবং আপনাদেরকে দুটি খামারই হচ্ছে আমরা দেখাবো। দুটি খামারের হচ্ছে হাঁস পালন করেন হচ্ছে ছেড়ে হাঁস পালন করেন মাঠে মাঠে ছেড়ে হাঁস পালন করার মাধ্যমে হচ্ছে লাভের সম্ভাবনাটা কেমন থাকে সেই বিষয়টি হচ্ছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো কি সুন্দর করে বাড়িতে চলে যাচ্ছে। মূলত হচ্ছে মাঠে ছাড়া ছিল হাঁসগুলো, তো এখন বাড়ির মধ্যে হচ্ছে চলে আসছে, মানে বিকাল হলে হচ্ছে হাঁসগুলো হচ্ছে ঘরে চলে আসে। এখন যে খামারটিতে আছে এটা হচ্ছে মামুন ভাইয়ের খামার। এখানে 122টি হাঁস রয়েছে। উনি একটি পরিত্যক্ত ঘরের মধ্যে হচ্ছে হাঁস পালন করতেছেন। এই 122টি হাঁস থেকে উনি প্রথম অবস্থায় প্রায় 108 থেকে 10টির মতো ডিম পেয়েছেন। তখন উনি পার ডে লাভ করতেন হচ্ছে প্রায় 1500 টাকার মতো। মাস শেষে হচ্ছে উনি প্রায় 45,000 টাকার মতো লাভ করেছেন, যখন হচ্ছে উনি সম্পূর্ণ হচ্ছে ছেড়ে পালন করেছেন। উনি এর পাশাপাশি কোয়েল পালন করেন এবং হচ্ছে কবুতরও পালন করেন ছোট্ট একটি জায়গায়। আর এখন যে খামারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পুকুরের মধ্যে হচ্ছে জায়গা বেড়া দিয়ে হচ্ছে ওনারা হাঁস পালন করতেছেন। সন্ধ্যা হলে বাসায় নিয়ে যান, সারাদিন এখানে ইচ্ছে থাকে, এখানে হচ্ছে খাবার দেন। তো এই অঞ্চলের মানুষগুলো হচ্ছে মূলত হচ্ছে ছেড়ে হাঁস পালন করেন, বাইরের খাবারের মাধ্যমে হচ্ছে ওনারা হাঁস পালন করে থাকেন। এবং বাইরের খাবারের মাধ্যমে যদি হাঁস পালন করতে পারেন তাহলে হাঁসের লাভের সম্ভাবনা থাকে হচ্ছে সবচাইতে বেশি, কারণ এখানে হচ্ছে আপনার খাদ্য খাওয়ানো রাখতেছে না এবং হচ্ছে অন্য অন্য সমস্যা হচ্ছে না। তবে এখানে সার্বক্ষণিক একজন লোক থাকতে হয় এই হাঁসগুলোকে দেখার জন্য। তো এই ভাইয়ের খামারটি হচ্ছে, উনার নাম হচ্ছে আব্দুল সামাদ ভাই। উনি 322টি হাঁস দিয়ে খামার শুরু করেছেন। দেখতে পাচ্ছেন যে উনি ডিম কুড়াচ্ছেন। তো প্রতিদিন হচ্ছে উনি যখন বাইরে খাবার খাওয়াতেন তখন হচ্ছে প্রায় 260 থেকে 270টার মতো ডিম পেতেন। তখন উনি পার ডে প্রায় 4000 টাকার মতো লাভ করতেন। উনি বলতেছিলেন যে আমার তখন কোনো খাবার খরচ লাগতো না, সম্পূর্ণ হচ্ছে বাইরের খাবারের উপরে ডিপেন্ডেন্ট ছিলাম। কিন্তু এখন বাইরে যে জায়গাগুলো ছিল, যে মাঠগুলো ছিল, সেগুলোতে ধান লাগানোর কারণে দেখা গেছে ওনার খাবার বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে উনি সম্পূর্ণ হচ্ছে ফিড খাওয়ানোর উপরে নির্ভর করতেছেন এবং ফিড খাওয়ানোর কারণে দেখা গেছে ডিমের প্রোডাকশনটা কমে গেছে। হঠাৎ করে যখন আপনি একটা খাবার থেকে আরেকটা খাবার চলে আসবেন তখন হচ্ছে আলটিমেটলি ডিমের প্রোডাকশন কমে যায়। তো ওনার ওই ভাইয়ের হচ্ছে ডিমের প্রোডাকশন কমে গেছে এবং 322-25টা হাঁস থেকে উনি এখন 200 ডিম পাচ্ছেন। ফিড খাওয়ানোর কারণে ওনার এখন পার ডে মোটামুটি ভালো টাকা হচ্ছে লস হচ্ছে। তো এই পদ্ধতিতে ওনারা হাঁস পালন করে হচ্ছে লাভবান হচ্ছেন। যদি আপনারা ছেড়ে হাঁস পালন করতে পারেন তাহলে সবচেয়ে বেশি বেনিফিট হতে পারবেন। আর যদি ঘরের খাবার খাওয়াতে চান সেটা যদি প্রথম থেকে খাওয়াতে পারেন এবং নির্দিষ্ট পরিমাণে খাওয়াতে পারেন তাহলে সেখানে হচ্ছে আপনারা লাভবান হতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।